ভাইরে, আমাদের ঢালিউডটা তো মোটামুটি বলিউডে পরিণত হয়েছে। আমাদের দেশের অজনপ্রিয় নায়ক জয় চৌধুরীর ভক্তরা নাকি মাঝে মাঝে রণবীর কাপুরের সঙ্গে তার মিল পান। এই কথা শোনার পর এখন আপনারা অনেকেই বলতে পারেন, কোথায় কাশ্মীরি ফুল আর কোথায় বগলের চুল। আবার কেউ বলতে পারেন, যে কথা বলছে তার নামে মানহানি মামলা করা উচিত। যারা সত্যি সত্যি ভাবছেন তার কোনো ভক্তই হয়তো রণবীরের সাথে তার মিল খুঁজে পেয়েছে, তারা আসলে বোকার রাজ্যে বসবাস করছেন। কারণ অজনপ্রিয় নায়ক জয়ের ভক্ত আছে শুধুমাত্র একজন, সেটা তিনি নিজেই। তাহলে এখন আপনি বুঝে নেন তার সাথে কে আসলে রণবীর কাপুরের সাথে নিজের মিল খুঁজে পায়। তবে এই সমীকরণ বোঝার আগে চলেন আমরা দেখে আসি আমাদের ঢাকাইয়া সিনেমা ওরফে ঢালিউড কিভাবে বলিউডে পরিণত হচ্ছে। এই জিনিসটা বোঝাতে সর্বপ্রথমে আসতে হবে আমাদের অসম্ভবকে সম্ভব করা নায়ক আনান্তা ভাইয়ের কাছে, কারণ তিনি হচ্ছে আমাদের দেশের শাহরুখ খান। কারণ তার স্ত্রী মাঝে মাঝে তাকে বলিউড বাদশার সাথেই তুলনা করেন। অন্যদিকে আমাদের আনান্তা ভাইয়ের আপন স্ত্রী বর্ষা চৌধুরীকে অনেকে দীপিকা পাড়ুকোনের সাথে মিলিয়ে ফেলেন, আর যারা মেলাতে পারেন না তাদের বর্ষা চৌধুরী চোখের ডাক্তার দেখাতে বলেন। এখন অবশ্য বুঝেই গেছেন বলিউডের ভাইজানের মতো কাকে লাগে। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন তাকেই ভাইজানের মতো লাগে। আমাদের দেশের হারিয়ে যাওয়া ডিগবাজি স্টার জায়েদ খানই একমাত্র নায়ক যিনি ঢালিউডে সালমান খানের রিপ্লেস করতে পারেন। শুধুমাত্র পার্থক্যটা একটাই, বলিউডের ভাইজানের ভক্তের অভাব নাই আর আমাদের ঢালিউডের ভাইজানের একটাও ভক্ত নাই। ঢালিউডের আমির খান হচ্ছে বাপ্পি চৌধুরী, আবার ঢালিউডের হৃতিক রোশন হচ্ছে জিয়াউল রোশান। আর এখন তো রণবীর কাপুরেরও ঢালিউড ভার্সন পাওয়া গেছে, যিনি নিজেই এক শোতে এসে বলছেন তার সাথে নাকি অনেক ভক্তরা রণবীর কাপুরের সাথে মিল খুঁজে পায়। পুরো বলিউডটাই তো এখন বাংলাদেশে চলে আসছে। তাহলে বুঝেন ভাই, ঢাকাইয়া সিনেমা ঠিক কোন পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এসব শুনে তো আমার বন্ধু কেরামত বলতেছে, জয় চৌধুরীকে যদি রণবীর কাপুরের সাথে মেলানো যায় তাহলে আমি হলিউডের অভিনেতা ক্রিস ইভান্স, আমি কোনো দিক থেকে ক্রিস ইভানের চেয়ে কম না। আমাকে যদি ক্রিস ইভান্সের মতো পরিচর্যা করা হয় তাহলে আমি তাকেও ছাড়িয়ে যাব। মেহজাবিন চৌধুরী একবার বলছিল, আমরা একদিন হলিউডকেও ছাড়িয়ে যাব। এভাবে চলতে থাকলে অবশ্য হলিউডকে ছাড়িয়ে যাওয়া আমাদের কাছে কোনো ব্যাপারই না, কারণ যেখানে অজনপ্রিয় নায়ক জয় চৌধুরী রণবীর কাপুর হয়ে যাচ্ছে, সেখানে কয়েকদিন পর হলিউডকে ছাড়িয়ে যাওয়া তো স্বাভাবিক ব্যাপার। নায়ক হওয়ার প্রথম শর্ত হল দর্শকের মনে জায়গা করে নেওয়া। জয় চৌধুরীর সবচেয়ে বড় সাফল্য হল তিনি নিজেকে রণবীরের সাথে মিল খুঁজে পেয়েছেন। তবে তুলনার জন্য রণবীরের নাম টেনে এনে নিজেই নিজেকে অপমান করছেন তিনি। রণবীর কাপুরের সিনেমা ফ্লপ হলেও তার ভক্তদের উন্মাদনা থাকে আর স্টারডম থাকে। জয় চৌধুরীর সিনেমা হিট তো দূরে থাক, সিনেমা রিলিজ হলে সিনেমার পরিচালক সিনেমার বাজেটের টাকাই তুলতে পারে না। সিনেমা হলে পরিচালক, নায়ক আর নায়িকা ছাড়া আর কেউ যায় না তাদের সিনেমা দেখতে।
ঢালিউডের নায়ক নায়িকা সংকটের মধ্যে জয় চৌধুরীর মতো নামগুলো কেবল বোঝা হয়ে দাঁড়িয়েছে। যারা সিনেমা বানান তাদেরও উচিত এমন অদৃশ্য তারকাদের দিয়ে আর পরীক্ষা নিরীক্ষা না করা, কারণ দর্শক এখন আগের মতো বোকা নেই যে যে কাউকে হিরো হিসেবে মেনে নেবে। সময় এসেছে ঢাকায় সিনেমাকে সত্যিকারের প্রতিভা দিয়ে দাঁড় করানোর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যে নায়ককে তুলনা করার মতো কিছুই নাই, অথচ দিবা স্বপ্নে রেখে রণবীরের পাশে নিজেকে বসিয়ে দেয়, তখন সেটাই হয় সবচেয়ে বড় কৌতুক। আর এই কৌতুকেই টিকে আছে ঢালিউডের অজনপ্রিয় নায়ক জয় চৌধুরীর নাম।